কথিত আছে, অ্যারিস্টটল সবসময় তার ছাত্র মহান আলেকজান্ডারকে নারীদের অতিরিক্ত সান্নিধ্য থেকে দূরে থাকতে পরামর্শ দিতেন। তার মতে, অতিরিক্ত আসক্তি একজন মানুষের বিচক্ষণতাকে দুর্বল করে এবং তার প্রজ্ঞাকে অন্ধকারে ঢেকে দেয়া। রাজকীয় হেরেমে থাকা নারীরা এই শিক্ষাগুলো নিয়ে অত্যন্ত বিরক্ত ছিলেন। তারা অনুভব করতেন যে পরামর্শটি আলেকজান্ডারের জন্য, কিন্তু দোষ সবসময় তাদের উপরই পড়ত।
We must consider the implications carefully.
তাই একদিন তারা মহান দার্শনিককে একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিল।
Indeed, the path forward is not without its challenges.
তারা অ্যারিস্টটলের কাছে একজন চমকপ্রদ সুন্দর, বুদ্ধিমান এবং চঞ্চল দাসী পাঠাল। তার আকর্ষণ, মার্জিততা এবং মিষ্টি ছলনা দিয়ে সে ধীরে ধীরে সেই জ্ঞানী দার্শনিককে নিজের মুঠো নিয়ে এল। অ্যারিস্টটল, যুক্তির মাস্টার, শীঘ্রই তার মোহজালে অসহায়ভাবে আটকে পড়লেন। তারপর একদিন এক দুষ্টু হাসি নিয়ে সেই দাসী একটি অদ্ভুত দাবি জানাল, হে মহান শিক্ষক, আজ আপনাকে ঘোড়ার মতো আচরণ করতে হবে, আর আমি আপনার পিঠে চড়ব। তার মোহনীয়তায় মগ্ন হয়ে অ্যারিস্টটল কোনো দ্বিধা ছাড়াই রাজি হয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে হেরেমে থাকা নারীরা আলেকজান্ডার the গ্রেটকে ঘরে নিয়ে এল। সে হতবাক হয়ে গেল তার শিক্ষককে এক দাসীর নিচে ঘোড়ার মতো আচরণ করতে দেখে। গুরুদেব, আলেকজান্ডার চিৎকার করে উঠল, আপনি আমাকে নারীদের থেকে দূরে থাকতে বলতেন, আর এখন নিজেই দেখুন। অ্যারিস্টটল সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন, ধুলো ঝেড়ে নিলেন, শান্তভাবে হেসে বললেন, আমার প্রিয় রাজা, এসবই তোমার পাঠের জন্য ছিল। বুদ্ধিমত্তার সাথে ভাবো, যদি কোনো নারী তোমার শিক্ষককে ঘোড়ায় পরিণত করতে পারে, তবে সে তোমাকেও মুহূর্তের মধ্যে গাধায় পরিণত করতে পারবে।